অভিজিৎ দেবনাথ গ্রামের এক দরিদ্র পরিবারে জন্মেছিলেন। অভাব ছিল তার জীবনের নিত্যসঙ্গী, কিন্তু মন থেকে তিনি চেয়েছিলেন কিছু করে দাঁড়াতে এবং পরিবারের জন্য সুখ আনতে। তার প্রতিদিনের জীবন শুরু হয় খুব ভোরে। সকালে তিনি মেয়েকে স্কুলের জন্য তৈরি করেন এবং নিজে তাকে স্কুলে পৌঁছে দেন। মেয়েকে নামানোর সময় তিনি মনে মনে ভাবেন, আমার সব স্বপ্ন তোর জন্যই। এরপর তিনি দীর্ঘ পথ পেরিয়ে কৈলাসহরে তার ব্যবসার দোকানে পৌঁছান। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যবসা সামলানোই তার আনন্দ। ব্যবসার প্রতি তার ভালোবাসা তাকে সবসময় প্রাণবন্ত রাখে। দিনের শেষে দোকান বন্ধ করে তিনি সন্ধ্যা থেকে রাত পর্যন্ত টুকটুক, অটোরিকশা চালান। যাত্রীদের পৌঁছে দিয়ে তিনি ভাড়া জমানোকেই তখন লক্ষ্য করেন। রাত গভীর হলে যখন তিনি বাড়ির পথে রওনা হন, তখন মেয়ের জন্য চিপস, মোমো বা ফুচকা কিনে নিয়ে আসেন। বাড়ি ফিরে মেয়ের মুখে হাসি এবং স্ত্রীর চোখে গর্বের দৃষ্টি দেখেই অভিজিৎ বুঝে যান তার সব কষ্টই সার্থক। প্রতিদিনের এই সংগ্রামের মধ্যেও এই ছোট ছোট আনন্দই তার জীবনের সবচেয়ে বড় শক্তি। এটি একটি সম্পূর্ণ কাল্পনিক গল্প। যদি কারো বাস্তব জীবনের সঙ্গে এর কোনো মিল খুঁজে পাওয়া যায়, তবে আমরা আন্তরিকভাবে ক্ষমাপ্রার্থী।